নমস্কার। রবীন্দ্রনাথ আমাদের গর্ব, রবীন্দ্রনাথ বাঙালির গর্ব, রবীন্দ্রনাথ ঠাকুর পৃথিবীর গর্ব, গীতাঞ্জলি আমাদের অহংকার। সেই বিশ্বখ্যাত বিশ্ববিখ্যাত গীতাঞ্জলি কাব্যগ্রন্থ হইতে কয়েকটি কবিতা পাঠ করছি। একশো আট নম্বর কবিতা। হে মোর দুর্ভাগা দেশ, যাদের করেছ অপমান, অপমানে হতে হবে তাদের সবার সমান। মানুষের অধিকারে বঞ্চিত করেছ যারে, সম্মুখে দাঁড়াইয়ে রেখে তবু কুলে দাও নাই স্থান, অপমানে হতে হবে তাদের তাহাদের সবার সমান। মানুষের পরশেরে প্রতিদিন ঠেকাইয়া দূরে, ঘৃণা করিয়াছ তুমি মানুষের প্রাণের ঠাকুরে। বিধাতার রুদ্র রুষে দুর্ভিক্ষের দ্বারে বসে, ভাগ করে খেতে হবে সকলের সাথে অন্ন পান, অপমানে হতে হবে তাহাদের সবার সমান। তোমার আসন হতে যেতায় তাদের দিলে ঠেলে, সেতায় শক্তিরে তব নির্বাসন দিলে অবহেলে। চরণে দলিত হয়ে দুলায় সে যায় বয়ে, সেই নিম্নে নেমে এসে নহিলে নাহিরে পরিত্রাণ, অপমানে হতে হবে আজি তরে সবার সমান। যারে তুমি নিচে ফেলো সে তোমারে বাঁধিবে নিচে, পশ্চাতে রেখেছ যারে সে তোমারে পশ্চাতে টানিছে। অজ্ঞানের অন্ধকারে আড়ালে ডাকিছ যারে, তোমার মঙ্গল ডাকি গড়িছে সে ঘোর ব্যবধান, অপমানে হতে হবে তাদের সবার সমান। শতেক শতাব্দী ধরে নামে শিরে অসম্মান ভার, মানুষের নারায়ণে তবুও করোনা নমস্কার। তবু নত করি আঁকি দেখিবারে পাও না কি, নেমেছে দুলার তলে হীন পতিতের ভগবান, অপমানে হতে হবে সেটা তরে সবার সমান। দেখিতে পাও না তুমি মৃত্যুদূত দাঁড়াইয়াছে দ্বারে, অভিশাপ আঁকি দিল তোমার জাতির অহংকারে। সবারে না যদি ডাকো এখনো সরিয়া থাকো, আপনারে বেঁধে রাখো চৌদিকে জড়ায়ে অভিমান, মৃত্যু মাঝে হবে তবে চিতাভস্মে সবার সমান।
একশো নয় নম্বর কবিতা। ছাড়িস নে ধরে থাক এটে, ওরে হবে তোর জয়। অন্ধকার যায় বুঝি কেটে, ওরে আর নেই ভয়। ওই দেখ পূর্বাশার বালে, নিবিড় বনের অন্তরালে, সুখতারা হয়েছে উদয়, ওরে আর নেই ভয়। এরা যে কেবল নিশাচর, অবিশ্বাস আপনার পর, নিরাশ্বাস আলস্য সংশয়, এরা প্রভাতের নয়। ছুটে আয় আয়রে বাহিরে, চেয়ে দেখ দেখ ঊর্ধ্ব শিরে, আকাশ হতেছে জ্যোতির্ময়, ওরে আর নেই ভয়। একশো দশ নম্বর কবিতা। আছে আমার হৃদয় আছে ভরে, এখন তুমি যা খুশি তাই করো। এমনি যদি বিরাজ অন্তরে, বাহির হতে সকলেই মোর হব হর মোর হর। সব পিপাসার যেতায় অবসান, সেটাই যদি পূর্ণ করো প্রাণ। তাহার পরে মরুপথের মাঝে উঠে রুদ্র উঠুক খরতর। এই যে খেলা খেলেছ কত ছলে, এই খেলা তো আমি ভালোবাসি। একদিকেতে বাসাও আঁকি জলে, আরেকদিকে জাগিয়ে তুলো হাসি। যখন ভাবি সব খেয়ালের বুঝি, গভীর করে পাই তাহারে খুঁজি। কুলের থেকে যখন ফেলো দূরে, বুকের মাঝে আবার তুলে ধরো। একশো এগারো নম্বর কবিতা। গর্ব করে নেইনি ও নাম, জানো অন্তর্যামী, আমার মুখে তোমার নাম কি সাজে। যখন সবাই উপহাসে তখন ভাবি আমি, আমার কণ্ঠে তোমার নাম কি বাজে। তোমা হতে অনেক দূরে থাকি, সে যেন মোর জানতে না রয়ে বাকি। নাম গানের এই ছদ্মবেশে দেই পরিচয় পাছে, মনে মনে মরি যে সেই লাজে। অহংকারের মিথ্যা হতে বাঁচাও দয়া করে, রাখো আমায় যেথা আমার স্থান। আর সকলের দৃষ্টি হতে সরিয়ে দিয়ে মুরে, করো তোমার নত নয়ন দান। আমার পূজা দয়া পাবার তরে, মান যেন সে না পায় কারো ঘরে। নিত্য তোমায় ডাকি আমি দুলার পরে বসে, নিত্য নূতন অপরাধের মাঝে।
একশো বারো নম্বর কবিতা, কে বলে সব ফেলে যাবি, মরণ হাতে ধরবে যবে, জীবন তুই যা নিয়েছিস মরণে সব নিতে হবে। এই ভরা ভাণ্ডারে এসে শূন্য কি তুই যাবি শেষে, নেবার মতো যা আছে তোর ভালো করে নে তুই তবে। আবর্জনার অনেক বোঝা জমিয়েছিস যে নিরবধি, বেঁচে যাবি যাবার বেলা ক্রয় করে সব যাসনি রে যদি। এসেছি এই পৃথিবীতে হেতায় হবে সেজে নিতে, রাজার বেশে চল রে হেসে মৃত্যুপারের সে উৎসবে। একশো তেরো নম্বর কবিতা, নদী পারের এই আষাঢ়ের প্রভাতখানি, নেরে ও মন নেরে আপন প্রাণে টানি। সবুজ নীলে সোনায় মিলে যে সুধা এই ছড়িয়ে দিলে, জাগিয়ে দিলে আকাশ তলে গভীর বাণী, নেরে ও মন নেরে আপন প্রাণে টানি। এমনি করে চলতে পথে ববের কূলে, দুই ধারে যা ফুল ফুটে সব নিঃসরে তুলে, সেগুলি তোর চেতনাতে গেঁথে তুলিস দিবস রাতে, প্রতিদিনটি যতন করে ভাগ্য মানি, নেরে ও মন নেরে আপন প্রাণের টানি। একশো চোদ্দ নম্বর কবিতা, মরণ যেদিন দিনের শেষে আসবে তোমার দুয়ারে, সেদিন তুমি কি দন দিবে উহারে, বোরা আমার পরাণ কানি, সম্মুখে তার দিব আনি, শূন্য বিদায় করব না তো উহারে, মরণ যেদিন আসবে তোমার দুয়ারে। কত শরৎ বসন্ত রাত, কত সন্ধ্যা কত প্রভাত, জীবন পাত্রে কত যে রস বরসে, কতই ফলে কতই ফুলে, হৃদয় আমার বড়ি তুলি বড়ি তুলে দুঃখ সুখের আলো ছায়ার পরশে। যা কিছু মোর সঞ্চিত ধন এতদিনের সব আয়োজন, চরম দিনে সাজিয়ে দেব উহারে, মরণ যেদিন আসবে আমার দুয়ারে। একশো পনেরো নম্বর কবিতা, দয়া করে ইচ্ছা করে আপনি ছোট হয়ে এসো তুমি এ ক্ষুদ্র আলয়ে, তাই তোমার মাধুর্য সুধা গুচাও আমার আখির ক্ষুধা, জলে স্থলে দাও যে দরা কত আকার লয়ে।
বন্ধু হয়ে, পিতা হয়ে, জননী হয়ে, আপনি তুমি ছোট হয়ে এসো হৃদয়ে। আমিও কি আপন হাতে করব ছোট বিশ্বনাথে, জানাবো আর জানাবো তোমায় ক্ষুদ্র পরিচয়ে। নমস্কার।